শ্যামলী রিং রোডে খুব চমৎকার একটা ভিআইপি লোকেশনে আজকে আমরা দাঁড়িয়ে আছি। যারা আপনারা একটা অ্যাপার্টমেন্ট কেনার স্বপ্ন দেখেন, একটা ভিআইপি জায়গা বাইতুল আমান হাউজিং, অনেকেই আপনারা চিনেন, যেটা আদাবর থানা আছে, সেই থানার ঠিক পেছনে রিং রোড থেকে জাস্ট একটা দুইটা রোড পরে আমাদের সঙ্গে রয়েছেন সায়েম চৌধুরী ভাই। যেই বিল্ডিংটাতে আমরা দাঁড়িয়ে আছি এটা একটা পুরাতন বিল্ডিং, এটা ভেঙে ফেলা হবে। অলরেডি এখানে যে ভাড়াটিয়া ছিল সেই ভাড়াটিয়ারাও কিন্তু সবাই চলে গেছে, যেহেতু তারা এই জায়গাটা কিনেছেন এবং এখানে বিল্ডিংটা হবে। তো যারা আপনারা চান ষোলোশো বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, খুব কম সময়ের মধ্যে আপনারা নিতে পারবেন মাত্র সাত হাজার তিনশো টাকা করে পার স্কোয়ার ফিট দামে। আপনি যদি এই এলাকায় খোঁজখবর নেন সেক্ষেত্রে আপনি জানতে পারবেন যে যারা বড় বড় ডেভেলপার কোম্পানিগুলো আছে তারা কিন্তু এগারো হাজার সাড়ে এগারো হাজার টাকা করে পার স্কোয়ার ফিট এক একটা অ্যাপার্টমেন্টের দাম তারা রাখেন। বাট আপনারা শেয়ার প্রজেক্টে ইনভেস্ট করবেন, খরচটা পড়বে এই তুলনায় প্রায় ষাট লক্ষ টাকা কম। আমাদের সঙ্গে সাইম চৌধুরী ভাই রয়েছেন, তার সাথে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছি? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। ভাই আমরা এর আগেও আপনার একটা ভিডিও দিয়েছিলাম এই প্রজেক্টের, অলরেডি সেই ভিডিও দেখে অনেকগুলো শেয়ার বিক্রি হয়ে গেছে।
জি জি জি, অনেক রেসপন্স পেয়েছি আলহামদুলিল্লাহ, আমাদের শেয়ারও কয়েকটা সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ওকে, আর এইখানে কিন্তু সবাই আসবে না, এখানে যারা একদম মানে সোসাইটির সমাজের যারা একটু উচ্চ লেভেলের মানুষ, যারা এটা অ্যাফোর্ড করতে পারবে এই দামটা আসলে, হ্যাঁ যারা দামটা অ্যাফোর্ড করতে পারবেন, সবাই কিন্তু আসলে অ্যাফোর্ড করতে পারেন না।
জি জি, উচ্চ মধ্যবিত্ত, জি পারবেন না
তো আমি বলবো যারা আপনারা চান যে এরকম একটা ভিআইপি লোকেশনে বসবাস করবেন তাদের জন্যই কিন্তু এই অ্যাপার্টমেন্ট। এটা কত বছরে আপনারা নির্মাণ করবেন বিল্ডিংটা?
অবশ্যই। এটা আমাদের তিন বছরের প্রোটেকশন।
আচ্ছা,
আর দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে আমাদের কাজ শুরু হবে ইনশাল্লাহ, আর শেষ হবে দুই হাজার আঠাশ সালের ডিসেম্বরে।
ওকে ওকে, এই সময়ের মধ্যে তো কনস্ট্রাকশনের খরচটা অল্প অল্প করে দিবে।
প্রতি তিন মাস পর পর আমাদের একটা পেমেন্ট শিডিউল সেট করা আছে ওইভাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি
এখানে পার্কিং ফ্যাসিলিটিস এবং অ্যাপার্টমেন্ট সবকিছুই তো থাকছে।
জি, সব কিছুই থাকতেছে ইনশাল্লাহ।
বিল্ডিং কততলা হবে আপনাদের এখানে?
বিল্ডিং হবে বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোর এবং নাইন, এগারো তলা বিল্ডিং হচ্ছে টোটালটা।
আচ্ছা, এগারো তলা বিল্ডিং হবে।
জি, সাড়ে দশতলা বিল্ডিং হবে অ্যাকচুয়ালি।
সামনের রাস্তাটা একটু যদি বলতেন কত ফিট?
আমাদের এখানে সামনের রাস্তাটা আছে পঁচিশ ফিটের রাস্তা, এভিনিউ রোড হলো চল্লিশ ফিট, জাস্ট পঁচিশ ফিট রোডে ঢুকে সেকেন্ড প্লটটা হলো আমাদের এই প্লটটা।
পঁচিশ ফিট। হুম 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 ওকে, মানে একদম এভিনিউ রোড হচ্ছে চল্লিশ ফিট আর পঁচিশ ফিট হচ্ছে আপনাদের বিল্ডিং এর সামনে।
জি, চল্লিশ ফিটের রোড। জি, বিল্ডিং এর সামনের রোডটা। জি,
আশেপাশে আমি অনেকগুলো বিল্ডিং দেখতে পাচ্ছি, মানে এটা তো অলরেডি একটা develop একটা।
developed, hundred percent developed area এটা।
এখানে অ্যাপার্টমেন্ট খুঁজলে কিন্তু পাওয়াও যায় না।
না,
আপনি পুরান কিনবেন অথবা নতুন কিনবেন, কোনো অ্যাপার্টমেন্ট আপনি পাবেন না। পেলেও আপনাকে দামটা গুনতে হবে প্রায় সেই এগারো হাজার বারো হাজার টাকা স্কোয়ার ফিট।
এগারো হাজার জি,
তো যারা আপনারা চান কনস্ট্রাকশনের খরচটা অল্প অল্প করে দিতে পারবেন। প্রথমেই আপনি জমির মূল্যটা পরিশোধ করে দিবেন, জমিটা আপনার নামে রেজিস্ট্রি করে দেওয়া হবে। জমির মূল্যটা আপনারা কত রাখছেন?
আমাদের জমির মূল্য সেট করেছি ষাট লক্ষ টাকা।
ষাট লক্ষ টাকা।
জি,
ষাট লক্ষ টাকা কতদিনে দিতে হবে? এখন কত সময় আছে আপনাদের?
ষাট লক্ষ টাকা আমাদের অক্টোবর মাসের লাস্ট উইকে আমাদের হলো রেজিস জমি রেজিস্ট্রেশন। ষাট লক্ষ টাকা হলো জমি রেজিস্ট্রেশন এবং মিউটেশন, এই টোটাল খরচাটা সহ ষাট লক্ষ টাকা আমরা নির্ধারণ করেছি।
আচ্ছা আচ্ছা, ষাট লক্ষ টাকা আপনি আগে দিয়ে দিবেন, আর বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা, এটা অল্প অল্প করে আপনি দিতে পারবেন তিন বছর ধরে।
তিন বছরের, জি, ছত্রিশ মাসের চোদ্দোটা ইনস্টলমেন্টে পেমেন্ট করতে পারবেন আপনারা।
এক্স্যাক্টলি। ওকে, তো দর্শক আপনারা যদি চান এরকম একটা লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। সাইম চৌধুরী ভাই আছেন, উনি আপনাদেরকে ফোন রিসিভ করবে, ওনাদের সাথে আপনি কথা বলবেন, ডিটেলে জানবেন তাদের প্ল্যানিং কিভাবে এখানে কততলা বিল্ডিং হচ্ছে, কিভাবে কোন ফ্ল্যাটটা আপনি নেবেন, সিলেক্ট করে কিন্তু নিতে পারবেন।
জি
যে যে ফ্লোরে নিতে চান সেই ফ্লোরটা আপনারা নিতে পারবেন, যদি খালি থাকে, খালি থাকা সাপেক্ষে, তাই তো?
জি জি জি।
ওকে, তো দর্শক অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, দেখবেন, বুঝবেন এবং শেয়ার বুকিং দিবেন।